আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে কে ধনী কে গরিব। একবার এক ব্যক্তি প্রখ্যাত সুফি সাধক ইব্রাহিম আদহামকে বললেন, আমার একান্ত ইচ্ছা যে আমার এই জুব্বাটি আপনি হাদিয়া হিসেবে গ্রহণ করুন। ইব্রাহিম আদহাম বললেন, তুমি যদি ধনী হও তাহলে হাদিয়া গ্রহণ করতে পারি, আর যদি গরিব হও তাহলে দুঃখ প্রকাশ করছি। লোকটি বলল, অবশ্যই আমি ধনী। আদহাম বললেন, তোমার কত সম্পদ আছে? লোকটি বলল, 2000 দিনার। তিনি বললেন, তুমি কি চাও না যে তোমার আরও 2000 দিনার হোক? সে বলল, তা তো অবশ্যই চাই। ইব্রাহিম আদহাম বললেন, তাহলে তো তুমি গরিব, আমি তোমার হাদিয়া নিতে পারি না। এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মনের ধনী সেই আসল ধনী। আলোচ্য ঘটনাটি এই হাদিসের ব্যাখ্যাস্বরূপ, কেননা এখানে এক ব্যক্তির মনের দরিদ্রই ফুটে উঠেছে। সে ধনী বলে দাবি করেছিল, কিন্তু যেহেতু তার যে সম্পদ আছে তাতে সে তৃপ্ত নয়, তাই সে আসল ধনী নয়, সে আসলে গরিব। প্রকৃত ধনী সেই ব্যক্তি যার আর ধনের লিপ্সা নেই এবং তার যা আছে তাতেই সে পরিতৃপ্ত। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।